হ্যালো এভরিওয়ান, Sabitri Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো সকাল সকাল একটু রেডি হয়ে আছি। এখন বাজে প্রায় সাতটা কুড়ি, সাড়ে সাতটায় গাড়ি আসবে। তো আজকে পরেছি দেখো এই ড্রেসটা। আর আজকে এখন সকালে প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা পড়েছে। তো আজকে মেয়েকে নিয়ে একটা তোমার যেখানে ও যে নার্সিংহোমে ও হয়েছে সেখানেই আমি ডক্টর ভিজিটে যাব, কারণ আমি যেহেতু বাড়ি চলে যাব তার জন্য একবার চেক আপ করবো। কিছু ওষুধ মেডিসিন ফুরিয়ে গিয়েছে, সেগুলো নেব। তো আমরা সবাই মিলেই যাব। তো আমার মেয়েকে একবার দেখাই যে আমার মেয়ে কী করছে। আর আজকে পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে।
স্বামী গুরু সরত तुम किन्नौर न दूसरा, अब करो दया पर तजसा, तुम द्वारे की विलंब क्यों देह।
তো দেখো ব্যাগটা একদমই রেডি হয়ে গিয়েছে। আর এখানে মেয়েকে আমি একটা ফুল স্লিভ কটনের ড্রেস পরিয়ে নিয়েছি। আর এইটা দেখো খুব সুন্দর, এটা আমার এক দিদি গিফট করেছে, কাদু কাকার মেয়ে। তো এখানে ওকে ড্রেসটা পরিয়ে নিয়েছি। আর এখন সোয়েটারও পরিয়ে নেবো, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর মেয়ে এখন খেলা করছে, ও বুঝতে পারছে যে আমার এখন আমি কোথাও যাব। তো দেখো সোয়েটার মোজা সবই পরে নিয়েছি। আর এখানে বদ্দি দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। এখন বেশিরভাগ টাইম কিন্তু বদ্দি ওকে ঘুম পাড়িয়ে দেয়। আর এই যে টুপিগুলো দেখছো, এগুলো সবই দাদা আমাকে এনে দিয়েছে মানে মেয়ের জন্য। তো এখানে টুপিটাও পরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মেয়ে ঘুমিয়ে গিয়েছে। আর একটুখানি পরেই কিন্তু গাড়ি আসবে, তো আমরাও কিন্তু মানে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি।
চ
তো এখানে দেখো গাড়ি চলে এসছে। আর এখন প্রায় মোটামুটি খুব একটা বেলা নয়, এখন প্রায় সাতটা দশ পনেরো মতো বাজে। আমরা সবাই যাচ্ছি, কারণ বাবা গেলে একটু সুবিধা হয় তার জন্য। তো এখানে বদ্দি বলে নাকি ঘুমন্ত মেয়েকে আমার দিতে ইচ্ছা করে না। তো এখানে আমি মেয়েকে নিয়ে এবার ঠাকুরের নাম করে বেরিয়ে পড়বো।
বাবা তাকাও, বাবা।
তো দেখো এখানে আমরা সবাই মিলে বসে রয়েছি। আর বেশিরভাগ টাইম মানে মেয়ে গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায়, কিন্তু যেহেতু ও ঘুমাচ্ছিল তাই এখন হঠাৎ ঘুমটা ভেঙে গিয়েছে। আর বাইরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর, কুয়াশাচ্ছন্ন শীতের সকাল, বেরোতে বেশ ভালোই লাগে।
আর দেখো এপাশে আমার মাও বসে আছে।
হ্যাঁ
আর যখনই আমরা কোথাও যাই তখন মেয়েকে কিন্তু আমার বোনই কোলে নেয়। আর এদিক থেকে কিন্তু আমি মানে বোন থাকলে এই দিক থেকে কিন্তু আমি একদম আমার দায়িত্ব দায়িত্ব থাকে না, আবার টেনশনলেসভাবেও কিন্তু আমি কোনো জায়গায় যেতে পারি। তো দেখো অনেকটা রাস্তা পেরিয়ে এসে এসছি। কৃষ্ণনগর আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, তো এখানে পৌঁছেও গিয়েছি দেখো।
নে।
আর তো এই জায়গাটা তো তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি, একদম নিরিবিলি আর খুব মানে শান্তিপূর্ণ একটা জায়গা। নার্সিংহোম দেখে কিন্তু তোমরা বুঝতেই পারবে না, খুবই সাজানো গোছানো।
হে দুত্তু।
তো দেখো প্রথমে কিন্তু নার্সিংহোমে এসে কুপন কেটে নিতে হয়। তো আটটা পার হয়ে গেলে কিন্তু আর কুপন দেয় না, সরাসরি এখানে লাইন দিতে হয়। তো এখানে দেখো আমি লাইনও দিয়ে রয়েছি। আর আমার
আমার টোকেন নাম্বার দ এগারো বারো আর তেরো আমার আর বোনের। তো এখন সাত নম্বর চলছে।
তো দেখো এখন একটু দেরি আছে বলে আমরা এখানে টিফিন করে নিচ্ছি। আর মা বাড়ি থেকে সব খাবার দাবার করে এনেছিল, আমার হাতে মেয়ে আছে বলে মা আমাকে কিন্তু খাইয়ে দিচ্ছে। রুটি, আলুর তরকারি, মিষ্টি আর শসা সবই কিন্তু অ্যারেঞ্জ করে এনেছে। আর এখানে আমরা এই যে যে ডাক্তারকে তোমরা দেখছো ইনি কিন্তু আমার সিজার করেছে, আর প্রথম থেকে আমাকে কিন্তু ইনি দেখছেন। খুব ভালো একজন মানুষ। আর ডাক্তার দেখাতে আসলে বুঝতেই পারবে না যে ইনি মানে এত ডাক্তার এত সুন্দরভাবে হয়। তো সিস্টার আমাকে বললো যে সব কিছুই ঠিক আছে। আর আমার যেহেতু আমি বাড়ি যাব, শ্বশুরবাড়ি যাব, তাই আমার যে ওষুধগুলো ফুরিয়ে গিয়েছে সেগুলোই কিন্তু আমি বেশি করে নিয়ে রাখলাম, কারণ যেহেতু এখন উইন্টার পড়ে যাচ্ছে তাই বারবার বেবিকে নিয়ে বেরোনো কিন্তু মুশকিল। আর এখানে আমি ভিডিও করে নিচ্ছিলাম যে কোন ওষুধটা কখন কীরকমভাবে খেতে হবে, তো সেটাই একটু শেয়ার করলাম।
না ও কিছু গরমও করছে বল, সব জ্বালা বন্ধ।
হুম, গরম করছে।
এবারে চানটা বুড়ি চানটা বুড়ি নানটা বুড়ি নানটা বুড়ি, এবার ঘুম পেয়েছে না খিদে পেয়েছে, এবার আর কিছু থাকা যাবে না।
তো দেখো আমরা বাড়িও চলে এসেছি। এখানে বৌমনিকে ভিডিও কল করছিলাম, আমার দাদার মানে যার সাথে বিয়ে হবে সেই
গরমও লেগেছে।
বলবে কিছু?
বৌদিকে। তো ওখানে বৌমনি আমার মেয়েকে দেখছিল, এখানে দাদাও ছিল, তো আমরা এখানেই কথা বলছিলাম।
বলছি রাখলাম, ঠান্ডা লেগে গেছে আমার।
চান না করলেই হতো তো, প্রতিদিন এই চান করে ঠান্ডা জল।
বাবা স্যালুট করছে।
মৌসুমি ছবি একটা দেয়নি, এখনো হয়নি,
এই ওই কাপড়গুলো দেখ, হেব্বি হেব্বি কাপড়। পাপায়ে যাবি?
যেতে পারি মা।
এ হাত কে গো বাড়িতে খেতে দেয় তোকে? খাবো।
নাম কি? পদ্মপ্রভা মিশ্র। তোমার নাম কি? পদ্মপ্রভা মিশ্র। তোমার বাবার নাম কি? দেবজ্যোতি মিশ্র। তোমার মায়ের নাম কি? সাবিত্রী মিশ্র। এই হেঁচকি উঠে গেল। তোমার নাম কি? এ এ এই আঙুল খাচ্ছে, আঙুল খাচ্ছে।
চুপ চুপ চুপ। চুপ। চুপ।
দেখ তো, দেখ।
তারপর দেখো আমি যেহেতু চলে যাব তার জন্য এই ঠাকুমার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম।
আমি পড়বো না, পড়বো।
এটাকে আমি ক্যাঁথার ঠাকুমা বলি, কারণ ছোটো থেকে আমাদের ক্যাঁথা যা কিছু
ও মা, ও শোনা, আমি বলছি দিদা কানবে।
এই
বানানোর ইনিই বানিয়ে দিয়েছে।
হ্যাঁ
দেখো চুল বলছি না,
আমার মেয়েকে দেখার খুব
দিদা, তুমি
দেখো চুল,
ইচ্ছা ছিল, তাই আমার মেয়েকে
কাঁদছো কেন?
ও
দেখালাম।
কাঁদছো কেন?
ঘুরবে ঘুরবে, ও ঘুরবে।
কাঁদছে কেন? লাইটটা দাঁড়াও, লাইটটা জ্বেলে দি।
দাঁড়িয়েছি না, আর লাইট জ্বালতে হবে, দেখেছিস? ও বাবু মুখটা দেখা, আর দেখতে পেয়েছো?
আর লাইট হ্যাঁ দেখতে পেয়েছি। কার মতন হয়েছে? বাবার মতন হওয়া মনে হচ্ছে, মায়ের মতন হওয়া না।
হ্যাঁ, বাবার মতো চোখগুলো।
হ্যাঁ হ্যাঁ, বাবার মতো হও, সুখী হওয়া। হ্যাঁ তুমি সুখী হবা, বাবার হ্যাঁ না তুমি বাবার মতন হও, সুখী হবা।
মায়ের মতো হলে সুখী হবে না? আশীর্বাদ করো, আশীর্বাদ করো। হ্যাঁ, মেয়েরা বাবামুখী হলে বেশি বেশি ভালো হয়।
আমি বলছি আমার হুম হ্যাঁ হ্যাঁ।
না, ভালো করে মুখটা দেখাও, মুখটা দেখাও, ছবি তুলে না একটা।